তিনবার বললেন। কয়বার বললেন? যে আমি কি তোমাদের সবচেয়ে বড় কবিরা গুনাহগুলো সম্পর্কে অবহিত করব না, জানিয়ে দিব না? তিনবার বললেন। সবাই বললেন ক্বালু, সকল উপস্থিত সাহাবারা বললেন বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল আপনি অবশ্যই বলুন। ক্বালা আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এ পৃথিবীর সব চাইতে বড় অপরাধ হচ্ছে আল্লাহর সাথে শরীক করা, আল্লাহর সাথে অংশীদারিত্ব করা, বাচ্চা কাচ্চা আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে চাওয়া, মুশকিল উদ্ধারকারী অন্য কাউকে ভাবা। এই পৃথিবীতে আল্লাহ তোমার জন্য মঙ্গল রেখেছে, অথচ তুমি ভয় পাও যে কেউ তার অনিষ্ট করতে পারবে। এই পৃথিবীতে আল্লাহ তোমাকে পরীক্ষায় নিপতিত করবে, ক্ষুধা, ভয়, ভীতি, ধন সম্পদ, ছেলে সন্তানের ক্ষতি দিয়ে তোমাকে আল্লাহ পরীক্ষা করবে, অথচ তুমি ভাবছো অমক তমক লাল নীল দরগায় গেলে, বাতি জ্বলে এমন জায়গায় গেলে, কিছু একটা পড়ে কেউ ফু দিয়ে দিলে, কিছু একটা বটি করে তোমার এখানে লাগিয়ে দিলে, ঝুলিয়ে দিলে তোমার ওই বিপদ উদ্ধার হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এ পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ আল্লাহর সাথে শরীক করা। একটা মজার কথা বলি, একটা সুন্দর কথা বলি। এই দেশের কিছু মানুষ যারা নিজেকে মাওয়াহিদ মনে করে, একত্ববাদী মনে করে, তারা কস্মিন কালে কল্পনা করে না যে নামাজ ত্যাগ করা শিরক এবং কুফরি। তারা মনে করে তারা জীবনে শিরক করে না, অথচ তারা নামাজ ত্যাগ করে। এই দেশের আমাদের বর্তমান সমাজের প্রবলেম অনেক ছোট, কিন্তু সমাধান কাইন্ড মানে এটা ইম্পসিবল টু আন্ডারস্ট্যান্ড যেটা how to solve it. এটা কিভাবে সমাধান হবে? একজন সে মনে করে আমি কোনো আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা দেই না, ওকে আমি মুশরিক না, কিন্তু সে এটা বিলিভ করে না যে আল্লাহকে সিজদা না দিলে শিরক হবে। মানে ওকে এটা সহজে বুঝাইতে পারছে আলেম ওলামারা যে আল্লাহ ব্যতীত কাউকে সিজদা দিলে বা কারোর উপরে মেনে চললে এটা শিরক হয়, কিন্তু ওকে আমরা বুঝাইতে পারতেছি না যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত নামাজ ত্যাগকারীকে ত্যাগ হওয়ার বিষয়টাকে শিরক এবং কুফরের সাথে তুলনা করছে। কিন্তু ও নির্দ্বিধায় নামাজ পড়ে না, কিন্তু ও বিলিভই করে না যে ও শিরক করে না, কেউ বিলিভ করে না। আমি আসবো ইনশাআল্লাহ ওই কথাগুলোতে আসবো আল্লাহ যদি বাঁচে, তবে এই হাদিসটা বলে শেষ করি। ক্বালা আল ইশরাকু বিল্লাহ, এই পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ হচ্ছে শিরক করা। বলেন তো এই পৃথিবীর সবচেয়ে প্রথম বড় অপরাধ কি? দ্বিতীয়ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়া উকুকুল ওয়ালিদাইন, এবং পিতা মাতার অবাধ্য। আসি আমাদের মধ্যে কেউ বাকি আছি যারা অবাধ্য হই না?
আর এই বক্তা হোক না, বুঝতে পারছি আমি আলেম না, আমি শুধু বক্তা, এই জায়গায় একজন আলেম বক্তা হোক না, কয়জন ইল্লা মাশা আল্লাহ, আল্লাহ যার প্রতি দয়া করছে সে ব্যতীত কয়জন ইভেন ইসলাম সম্পর্কে অবগত মানুষদের মধ্যে যাকে আল্লাহ রহম করছে সে ব্যতীত কয়জন আছে যে বাপ মায়ের সাথে বেয়াদবি করে না? কিন্তু প্রবলেম হচ্ছে সবাই মনে করে যে আল্লাহর সাথে বেয়াদবি করে না, বাপ মার সাথে করে, কিন্তু এরা বোঝে না যে আল্লাহর সাথে বেয়াদবি করে। হুজুর দেখলে সিগারেট রেখে দেয়, আল্লাহর সামনে কেন খায়? এ কি এক অবস্থা মুসলমান। আমি বলি কি ভাই তুমি কি কি ভাই খাও খাও খাও, আল্লাহর সামনে খাচ্ছ কিছু যায় না, আমি কি তোমার যে বুঝাইছে গিলু যে হুজুরের সামনে সিগারেট খেলে শরম, হলো পাগল, সিগারেট খাওয়া গুনাহ, এটা আমার সামনে খাইলেও গুনাহ, না সামনে খাইলেও গুনাহ, আর কোনো সামনে খাইলেও গুনাহ, তোমার পোলার সামনে খাইলেও গুনাহ, তুমি নিজে কাউকে না দেখায় বদ্ধ করে খাইলেও কি গুনাহ? গুনাহ তো গুনাই। গাঁজা বুঝি মানুষের সামনে খাইলে, এই গাঁজা খাওয়া বুঝি বেয়াদবি, এটা কে বলছে বেয়াদবি? গুনাহ, এটা বেয়াদবি না, তো গুনাহের কাজ। জেনা করা কি বেয়াদবি না গুনাহ? মদ খাওয়া কি বেয়াদবি না গুনাহ? গুনাহ, এই জন্য বেয়াদবি, বেয়াদবি এই জন্য গুনাহ না, এটা গুনাহ, পাপ, অন্যায়, এই জন্য এটা বেয়াদবি। আচ্ছা বলুন তো হুজুর যারা আছেন তারা এটা ফেস করবে না? আমি আবার আপনাদের এলাকার বিষয়টা জানি না, আমি তো আসলে এলাকার না, আমার এলাকায় বলে যে ছেলে অনেক ভালো, বিয়ের জন্য আসছে, বুঝছেন? ঠিক আছে, বলছেন অত ছোটবেলা থেকে খুব ভালো, সিগারেট খায় মনে হয়, কিন্তু কোনোদিন আমার সামনে। তো একজন বললো যে হ্যাঁ আপনি ঠিক বলছেন, একবার আমি হঠাৎ করে সামনে বসে আমি বুঝে গেছি খাচ্ছে, দেখা ও তো দেখায় না, লজ্জা হাতের মধ্যে সিগারেট রাখছে যে দেখাই নাই, পরে কেমনে না কেমনে ফালাবো, আমি তো বুঝছি ও বুঝে না, আমি বুঝছি আস্তে ফালাচ্ছে, এত ভদ্র ছিল, কেন আমার সামনে সিগারেট খায় না তারা? এই দেশের মানুষ আল্লাহর সামনে অপরাধ করাকে ভয় পায় না, মানুষের সামনে অপরাধ করাকে ভয় পায়। যদিও আল্লাহ নিজেই বলছে যে এটাই বেশি ভালো, কিন্তু অপরাধ যত গোপনে, আল্লাহ মাফ করুক, অপরাধ আসলে করা যায় না, হারাম, তবে প্রকাশ্য অপরাধের শাস্তি বেশি। প্রকাশ্য অপরাধের কি? প্রকাশ্য অপরাধের কি শাস্তি বেশি? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। বলুন তো প্রথমটা কি, দ্বিতীয়টা কি? দেখি ছোট ভাই তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, হ্যাঁ তুমি তুমি হ্যাঁ নিউ ড্যান্স, তুমি দাঁড়াও, তোমার গেঞ্জিতে নিউ ড্যান্স লাগছে নাকি নিউ, হ্যাঁ নিউ ড্যান্স, হ্যাঁ বলো তো বিয়া তুমি কেমন করে বাপ্পার সাথে কোনো আইডিয়া আছে তোমার? আসতেছে কি ভাই আপনাদের এলাকায় কৌতুক এখানে কি কৌতুক করতেছি? বলছি বিয়া দিবি কেমন করে?
এটা কি ভাই? আস্তাগফিরুল্লাহ, ভাই লজ্জা পান ভাই, আমি দূরের মেহমান, একটু গাঢ় গম্ভীর হন। বলো তো বেয়াদবি কেমনে করে বাপের সাথে? কি কথা বলে বাপা? কি বলে? তিন তলা থেকে লাফ দিতে বলে না? বাপ মা বলে মুখে মেরে আসো, মদ খাই আসো বলে, স্কুলে যাওয়া না বলে। তাহলে আসলে বাপ মা কি বলে যেটা আমরা কি এমন বলে যেটা আমাদের খুব খারাপ হবে আমাদের শুনি? বাপ মা আমাদেরকে কি বলে, কি ভালো বলে? আমরা কি বলবো? আমরা কি বলবো? তুমি সহজ সরল মানুষ, তুমি বসে বাবা, চঞ্চল কাউকে লাগবে যে বাপে যদি বলে যে ওরে আব্দুর রহিম দোকানে দোকানে যে আটা নিয়ে আটা শেষ, সে বলে পারবো না, বড় হয়ে গেল। সে কি বলে? যাইতে পারবো না। আমি আঞ্চলিকতা জানি না, তবে আমার আঞ্চলিকতা আমি এখন খুব ভালো করে বলবো। যদি মাহফিলটা খালি কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ফেনী এদিকে হইতো তাহলে কি হতো? আমি যদি থাকতাম তো তাহলে পারবো না, পারবো না। কি যখন বারবার বলে তুই আজকে বাসায় আসিস, মানে ধমক দেয় যখন এক পর্যায়ে বারবার নিষেধ করা সত্ত্বেও, তখন কি বলে জানেন? বলে যে প্রত্যেকবার আমার এক বড় ভাইয়ের চোখে দেখো না, আমি খেয়ে সব করবো, হ্যাঁ ওই পোলাটাই তো তোমার পোলা, আমি কোনো পোলা না। দুনিয়ার পাড়া শুরু হয় আপনাদের দিকে এরকম হয়? ও যাক আলহামদুলিল্লাহ, বড় বড় আছে, যাক লাইন ছিল হইনি আলহামদুলিল্লাহ। ছোট ভাই, এটা পৃথিবীর কেমন অপরাধ? দ্বিতীয় বলে নাই, বলছে বড় অপরাধ। এগুলো আমি না এক দুই বলতেছি, আল্লাহ নবী এক দুই বলে নাই, এগুলো বড়ের মধ্যে পড়ে, দ্বিতীয় তৃতীয় না। এগুলো কি নাই? আমি আপনাকে বলতেছি প্রথমে কি বলছি? শিরক করা। দ্বিতীয়ত কি বলতেছি? বাপমার অবাধ্য হওয়া। কিন্তু এগুলো দ্বিতীয় বড় অপরাধ এরকম না, এগুলো সব বড় অপরাধ। আকবারুল কাবাইর, এগুলো কি বলেন? আকবারুল কাবাইর, বলেন আকবারুল কাবাইর, বড় পাপ সমূহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন। শুনেন এরপরে উনি কি বলছেন? ওয়াজালাসা, এবং আল্লাহ নবী হেলান দিয়ে বসেছিলেন। এই যে বলতেছিল পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কি? আল্লাহর সাথে বাপ মায়ের। এরপর তিনি ওয়াজালাসা, তিনি হেলান দিয়ে বসেছিলেন। এই দুইটা বলার সময় কিভাবে ছিলেন? এবার তিনি সোজা হয়ে বসলেন। ওয়াজালাসা ওয়া কানা মুত্তাকিয়ান ফাকাল, তিনি হেলান দিয়ে বসেছিলেন, এবার সোজা হয়ে বসে বললেন, আলা ওয়া কাউলুজ যুর, আলা ওয়া কাউলুজ যুর, আলা ওয়া কাউলুজ যুর, আলা ওয়া কাউলুজ যুর। তিনি হেলান দিয়েছিলেন, সোজা হয়ে উঠে বসে বললেন, মিথ্যা সাক্ষ্য দেওয়া, শুনে রাখো, মিথ্যা সাক্ষ্য দেওয়া, শুনে রাখো, মিথ্যা সাক্ষ্য দেওয়া। সাহাবারা বললেন, এ কথাটি আল্লাহ রাসূল বারবার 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 বলতে থাকলেন, এমনকি আমরা যারা ছিলাম আমরা সবাই বলতে লাগলাম, আরে যদি এবার আল্লাহ রাসূল একটু না বলতেন আর এই বিষয়টা, কিছু হলেই তো মিথ্যা সাক্ষী। হ্যাঁ দেখছি এদেশে কত মানুষের ফাঁসি হয়ে গেল মিথ্যা সাক্ষী, কত মায়ের ছেলে, কত সুন্দর চরিত্রের মানুষরা মিথ্যা সাক্ষীর বলি হয়ে এদেশে জীবনটা পার করে দিয়েছে বন্দি অবস্থায়। কত বোন বিধবা হলো মিথ্যা সাক্ষীতে, কত ভাই তার সব কিছু হারিয়েছে মিথ্যা সাক্ষীতে।